সামনেই লোকসভা নির্বাচন, আর এই লোকসভা নির্বাচনের আগে গ্রামে গঞ্জে হাওয়া কেমন সে দেখতে আজ আমি হাজির হয়েছি উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের ডালিমগাঁয় আহ, বিভিন্ন জায়গায়। এমন একটি জায়গায় এসেছি, এখানকার সাধারণ মানুষের প্রতিক্রিয়া নিব যে এবার যে লোকসভা নির্বাচন আসছে তাতে এই অঞ্চলে হাওয়াটা কেমন। আমরা চলুন, এখানে আমরা আপনার সামনে দেখতে পাচ্ছেন অনেক মহিলারা যেমন রয়েছে, পুরুষরাও তেমন রয়েছে। তো আমি মহিলাদের থেকেই শুরু করি। আহ কেমন হাওয়া দেখছেন এবারকার সামনে লোকসভা নির্বাচন?
খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ, কেন কেন হাওয়াটা বেশি বা খুব ভালো, কো- মানে ভালোটা কোন দিকে?
হ্যাঁ, কোন দিকে? গত বছর বিজেপি ছিল, এবারও আমাদের বিজেপি আছে।
হ্যাঁ, আচ্ছা,
আশা করা যায় সা- লোকসভা ইয়েতে বিজেপি থাকবে।
থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, এইখানে কেমন কাজ হয়েছে? সাংসদ কেমন কাজ করতে পেরেছে?
এখানে খুব ভালো ভালো কাজ করতেছে এখানে।
ভালো কাজ করেছে।
হ্যাঁ,
আচ্ছা দিদি, আহ, বললাম আহ, যে এবার যে মানে আহ, লোকসভা নির্বাচন আসছে, কি বুঝছেন, কারা আসবে সরকারে?
সরকারে এবার মনে হয় এবার বিজেপি আসবে, কারণ বিজেপি ভালো করতেছে,
আহ, কারণ কি খা- ভালো কাজ করেছে?
সম্পূর্ণ কাজ ভালো করছে বিজেপি।
সম্পূর্ণ কাজ ভালো করেছে রাজ্যের আহ, রাজ্য সরকার এখানে।
হ্যাঁ, আজেরও আজের সরকারেরও কাজ ভালো করতেছে, এই যে লোকসভারও কাজ ভালো করতেছে।
আচ্ছা আচ্ছা, এই যে সাংসদ যে দেবশ্রী চৌধুরী, তার কাজে আপনারা কতটা সন্তুষ্ট?
হুম হুম আর খুবই সন্তুষ্ট।
খুবই সন্তুষ্ট।
হ্যাঁ
আচ্ছা, তা এবার কি তাহলে মানে মনে হচ্ছে যে বিজেপি সরকার আসতেছে আবার?
হ্যাঁ, বিজেপি সরকার।
আচ্ছা দিদি, আপনার আপনার কি উনার সাথে কি একমত?
হুম,
কেন?
আমরা তো ওইটাই ওইটাই শান্তি শান্তি ভালোবাসি আমরা, আগে থেকে ভালোবাসি বাসি।
হ্যাঁ, কেন আপনি বিজেপি কে কেন ভালোবাসেন? কেন, কিসের জন্য বলবেন তো?
হ্যাঁ
হ্যাঁ, কেন? এই যে রাম মন্দির হয়েছে।
বলে ভালো করতে রাম মন্দির হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, রাম মন্দির হয়েছে।
আচ্ছা, তারপরে আপনারা গ্যাস ট্যাস পাচ্ছেন সব সরকার
হ্যাঁ হ্যাঁ, গ্যাস পাচ্ছি, রেশন খাচ্ছি, চাল পাচ্ছি, সব
গ্যাস পাচ্ছে, চাল পাচ্ছি।
চালু পাচ্ছেন,
পাচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, খুশি।
আহ, সেই জন্য খুব খুশি নাকি?
খুবই খুশি।
আচ্ছা, লক্ষ্মী ভান্ডার যে দিচ্ছে রাজ্য সরকার?
আগে পাইনি,
আগে পাইনি, আগে কি হয়নি, আগে পাইনি,
হ্যাঁ, কি পাননি?
আগে পাইনি।
লক্ষ্মী ভান্ডার পাইনি না।
আগে যে লক্ষ্মী ভান্ডার পাইনি তখন কি আমরা চলতে পারি?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, তা তা মানে এবার হাওয়া তাহলে ভালোই আছে, আপনাদের দিকেই আছে।
ভালোই আছে। হ্যাঁ।
আচ্ছা, কি বলবেন আপনি? এই যে এই যে হাওয়াটা কোন দিকে যাচ্ছে, ওনাদের সাথে কি একমত?
কি বলবো, হ্যাঁ অবশ্যই একমত।
কেন একমত?
কেন কি বিজেপি সরকার যখন থেকে আসে তখন থেকে আমাদের অনেক শান্তি, অনেক শান্তিতে আছি আমরা, অনেক গোটা ভারতবর্ষে অনেক শান্তিতে আছি।
আচ্ছা
আগে যে লক্ষ্মী ভান্ডারের কথা যে বললেন, আগে যখন লক্ষ্মী ভান্ডার দেয়নি তখন কি আমরা চলতে পারিনি? অবশ্যই চলতে পারছি। তো এখন এখন আগের থেকে অনেকটা ভালো আছি আমরা, অনেকটা ভালো আছি।
আচ্ছা, অনেকটা ভালো আছেন।
হ্যাঁ
তো এবারও কি মনে হচ্ছে বিজেপি সরকারই আসবে?
অবশ্যই আমরা বিজেপি সরকারই চাই, বিজেপি সরকারই চাই, কারণ বিজেপি সরকার আসছে, তারপর আমাদের এই রাম মন্দির উদ- ইয়ে উদ্ঘাটন হলো, আর কি চাই আমাদের হিন্দুদের মধ্যে তো এইটাই সব থেকে বেশি না।
আচ্ছা, না, তো দিদি, আপনি কি ওনার সাথে কি একমত?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনিও একই?
একই একই।
আচ্ছা, আর দিদি আপনার?
আমিও একই।
আহ, কেন মানে বিজেপি সরকারের কাজকর্ম আর তৃণমূল সরকারের কাজকর্মের মধ্যে পার্থক্য কি?
পার্থক্য কি?
হ্যাঁ,
না, তৃণমূল যে এখন এখন যে করছে কাজগুলো আর ঠিক মতন করছে না, যেটা যেটা বিজেপি করছে সেটা কাজগুলো ভালো ভালো করতেছে, ওই জন্য ভালো লাগতেছে আমাদেরকে, ওই জন্যই আমাদেরকে বিজেপি ভালো।
তৃণমূল এমন কি কাজ করছে যেগুলো ভালো কাজ করে? ও তো তৃণমূল সরকারের তো অনেক রকম প্রকল্প রয়েছে, চুয়াত্তরটা প্রকল্প রয়েছে।
ও কি ও যেমন কি বা এক- একদিক দিয়ে যেমন দিচ্ছে, একদিক দিয়ে আবার নিচ্ছে, আবার মানুষের ইসে করছে, উপকার উপকার করতেছে না ঠিক মতন, আমাদেরকে ওকে ভালো ভালো লাগতেছে না।
একদিক দিকে যেমন দিচ্ছে, আরেক দিক দিকে ঠিক কাড়িয়ে নিচ্ছে।
আচ্ছা
ওই জন্যই আমরা বিজেপিকে আর কি বেশি ভালোবাসি, বিজেপি বিজেপিকে ভালো লাগতেছে, ওটাই আর কি।
আচ্ছা, আচ্ছা। আপনারা শুনতেই পারলেন যে কি পরিস্থিতি গ্রামে গঞ্জের হাওয়া কেমন, সেই নিয়ে কিন্তু আমরা প্রতিক্রিয়া নিচ্ছি বিভিন্ন জায়গায়। তো আহ, আর আমরা পুরুষের সাথে একটু ক- কথা বলবো। আপ- আপনার নাম কি?
আমার নাম রবিন রায়।
আচ্ছা, বলছি হাওয়াটা কিরকম এই অঞ্চলের?
অঞ্চলের হাওয়াটা বেশ আহ, এদিকে আগে যেমন ছিল এবারেও আছে।
হুম
আমাদের অঞ্চলে আশা করি তৃণমূল আসতে পারবে না, এবারেও আসছে, আবার আগামীতেও আসবে।
হুম। আচ্ছা, তো বুঝতেই পারলেন আহ, উম, আহ, আহ, এখানকার মানুষরা কিন্তু মোটামুটি সিদ্ধান্ত নিয়েই ফেলেছে যে কারা সরকারে আসছে এবং তাদের পছন্দের যে সরকার তারা কিন্তু এবার পাচ্ছেনই, আহ, এই নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই তাদের বক্তব্য অনুযায়ী। তো এখন দেখার বিষয়, তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে নির্বাচনের ফলাফল অবধি। উত্তর দিনাজপুর থেকে তন্ময় চক্রবর্তী, সাথে শুভ আচার্য, বর্তমানের কথা।